গুড মর্নিং বন্ধুরা, এখন কটা বাজে জানো? এখন বাজে এগারোটা বাজতে তিন মিনিট বাকি, এগারোটাই ধরে নাও। তো আমার সকালের কাজকর্ম হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, রান্না করে কর্তাবাবুকে খাইয়ে পাঠিয়েছি, জলখাবার করে মেয়েকেও খেতে দিয়ে এলাম। আজকে খুব মন খারাপ জানো, খুব খুব খুব। মানে মেয়ের বিয়ে হয়েছে যখন, মেয়ের বাজার বা বিয়ের বাজার ঘাট, তো মেয়ের বিয়ের আজকে আশীর্বাদ, কালকে ছেলের আশীর্বাদ, এই গায়ে হলুদ, এই বিয়ে, বর আসবে, হ্যান ত্যান নানান রকম রিচুয়াল করতে করতে সেই সময় যে মন মানে মন খারাপ ছিল, বাস সময় পাইনি চিন্তা নিতে যে মেয়েটার বিয়ে দিয়ে দিচ্ছে, মেয়ে চলে যাচ্ছে। কিন্তু আজকে খুব খারাপ লাগছে মেয়েটা আজকে চলে যাবে। আজকে শ্বশুর আসবে বিকেলবেলা, আমি বলছি সন্ধ্যার দিকে আসতে, কারণ সাতটা কততে যেন, সাড়ে সাতটা না কতটা যেন পূর্ণিমা ছাড়বে, তারপরেই বলেছি যেতে। তো মেয়েটা আজকে চলে যাবে, আর তো আসবে না। শ্বশুর বাড়িতে থাকবে দশ বারো দিন, তারপরে ওখান থেকে চলে যাবে। তো এখন অনেক কাজ বাকি আছে। বিছানা তুলতে এসে বিছানা কোনো রকম তুললাম, একটু ঘরটা গোছ গাছ করতে হবে, শ্বশুরমশাই আসবেন তো। দুদিন ধরে গোছ গাছ চললো, ভালো লাগছে না। আজকে মনে হচ্ছে সত্যি মেয়েটার বিয়ে হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, মেয়েকে পরের বাড়িতে পাঠাতে হবে। রিয়া খাওয়া হলো? ওখানে থাক বাসনটা, আমি পরে একসঙ্গে সব নামাবো। হ্যাঁ, আর রিমোটটা, তুই যে রিমোটটা নিয়ে যাবি, ওই রিমোটটা তোর ব্যাগেই নিয়ে নে, নাহলে অ্যাটাচিতে ঢুকিয়ে নে, বুঝলি? হ্যাঁ, ইসেতে ট্রলিতে ঢুকিয়ে নে, ওইটাই ভুলে যাবি। টিভিটা টেনে সামনে বার করে একটু ঝেড়ে ঝুড়ে নিতে হবে না, যারা নিচে যাচ্ছি। বলো, দেখো মেয়ে মেয়ে খাওয়া দাওয়া হলো। একটা ট্রলি দেখো ভর্তি হয়ে গেছে, ছোটো ট্রলিটা এখন আটকায়নি, আটকাবে উপরে যে অনেকগুলো আছে ওগুলো আর ট্রলিতে আটকাবে না, ওগুলো ব্যাগের মধ্যে নিয়ে শ্বশুরবাড়িতে যাবে। ওকে একটা আমি বড় ট্রলি দিয়েছি, অনেক অনেক বড়, যেহেতু বিদেশে চলে যাবে তো অনেক জিনিসই নিতে হবে, যার জন্য অনেক বড় একটা ট্রলি দিয়েছি, ওইটার মধ্যে ওগুলো নিয়ে যাবে। হ্যাঁ, আপাতত ব্যাগে নিয়ে যাবে। ছোটো ট্রলিটা, ছোটো ট্রলিটা আটকাসনি না, ওটা বের করে যেটুকু আটকাবে সেটুকু আটকা, আটকে তারপর বাদেরকে নিয়ে যাবে।
আটকাবো না, হুম,
এগুলো যাবে না, কোথায় রাখবো, আমার বাড়িতে আর জায়গা নেই রে, এত জামা কাপড়।
এগুলো রেখে যাবো।
মেয়ের মোটামুটি গোছগাছ হয়ে গেছে, এখন তো শ্বশুর বাড়ি থেকে শাড়ি কাপড় চাপড় যাবে।
ছুটি কিন্তু ছুটি দেবে না, হুট করে বলবো
ওরে
মেয়ের
কাজ।
বাবা, এই ছ মাসে যা করেছি, চার বছরে
শ্বশুর বাবা চলে এসছেন দিতে।
চার বছরে এত ছুটি হয়নি।
টাকা টাকা হ্যাঁ রেডি হয়ে গেল মেয়ে।
রানীবালা দেখো না, রানীবালা তো দেখায়।
মধুসূদন ব্যানার্জি রোড।
হ্যাঁ,
এটা অনেক ভারী।
তো রওনা দিচ্ছে, গাড়ি এবার এসে গেছে।
তুমি নিয়ে আসো একটা।
হ্যাঁ, আমি এগুলো নিয়ে আসছি। মেয়ে দুদিন ধরে জুতোগুলোও কেচেছে, জুতোগুলোও নিয়ে যাবে। এই জুতোগুলো কি ভাগ্য, এরা গোয়া, কেরালা, ব্যাঙ্গালোর, এইবার যাবে আমেরিকা।
এই তোমার ওই তুমি পারবে না।
আমি দেখি দেখি কতটা ভারী আছে।
টানাটানি লাগছে, শ্বশুর বইয়ে কে ভারী নেবে কে হালকা নেবে।
তুমি আমাকে এটা এটা দাও, তোমাকে এটা দাও।
আমার একটা ছোট এমনি ব্যাগ দাও,
না না, ব্যাগ ব্যাগ আমি নিচ্ছি। হুম,
আমায় একটা দাও, আর কমে দাও না, বাজে লাগছে।
এটা এটা হালকা। না না না, ওটা অনেক ভারী, ওটা অনেক ভারী।
আমার এই ব্যাগটা
আপনার একটা
না, একটাই নিয়ে না, ভারী এটা, ভারী নিয়েছো তুমি।
খালি রে মা। একটা দাও। মেয়েটা জ্বালিয়ে পুড়িয়ে দাও, এবার এটার মধ্যে দিয়ে দাও, আমার
না চলো।
চলুন চলুন, এখান থেকে এতটুকু চলুন তো।
হাতে দাও। ওই দরজাটা বন্ধ করো, ওটা দিন।
না না,
আর এইটার উপর রাখুন না, ওকে পঞ্চাশ টাকা বেশি দিয়ে দেবো, যাও সাড়ে নশো দিয়ে দেবো বা হাজার টাকা দিয়ে দেবো।
টাটা। তা মেয়ে চলে যাচ্ছে, গাড়ি এক্ষুনি আসবে, কিন্তু আমার গাড়ির জন্য অপেক্ষা করার সময় নেই, বাড়িটা ফাঁকা আছে তো, পুরো খোলা দরজা। তো মেয়ে চলে গেল, ঘর একদম ফাঁকা হয়ে গেল। কেমন লাগছে? আর ভালো লাগছে না, কেউ নেই এখন বাড়িতে, পুরো একা। তো রাখছি আজকে ভিডিওটা এই অবধি শেষ করলাম। মেয়ে চলে যাচ্ছে সেটাই দেখাচ্ছিলাম। তো তারা এখন গেছে, কলকাতায় আছে, ভাববো কাছেই আছে, কিন্তু একদিন পনেরো পরে তো আরও অনেক দূরে চলে যাবে। টাটা।